অসংখ্য কালজয়ী সব গানের মধ্য দিয়েই বেঁচে আছেন পল্লী সম্রাট আবদুল আলীম। এই লোকশিল্পীর গান গাইলেন তারই কন্যা। প্রিয় শিল্পীর গান শুনতে অনুষ্ঠানে এসেছিলেন অর্থমন্ত্রী। বন্ধু আবদুল আলীমের গান এদিন নতুন করে ছুঁয়ে যায় তাকেও। জন্ম কিংবা মৃত্যুর মতো কোনো বিশেষ দিবসে নয়, বরং উপলক্ষ ছাড়াই পল্লী সম্রাটের গান তরুণ প্রজন্মের মধ্যে ছড়িয়ে দিতে চান শিল্পীকন্যা। সে লক্ষ্য সামনে রেখেই স্ব উদ্যোগে এই আয়োজন।
তার গানগুলো কিন্তু এই প্রজন্ম শুনছে, কিন্তু তারা হয়তো জানে না যে এটা আব্দুল আলীমেরই গান। এই কারণেই আসলে আমরা তাকে, ব্যক্তি আব্দুল আলীমকেও যেরকম তুলে আনছি, সে তার গানগুলোও পাশাপাশি থাকছে।
পল্লীগীতি, লালনগীতি আর চলচ্চিত্রের গানসহ বিভিন্ন মাধ্যমে করা আবদুল আলীমের গান পরিবেশন করেন নূরজাহান আলীম। এসব গানে আধুনিক যন্ত্রানুষঙ্গ যোগ করে ভিন্ন এক মোহময়তা।
সবসময় দোতারা বাঁশি তো থাকেই, তো এটার সাথে আমরা bass guitar, lead guitar, drums আছে, তো এটাকে আমরা একটু আধুনিকভাবে আমরা আসলে করতে চাচ্ছি এবং এটাকে রেখে এবং মূল সুর কথাটাকে রেখে তারপরে আমরা এই এটা করছি।
আবদুল আলীমের গানের এমন সন্ধ্যার আয়োজন এখন থেকে নিয়মিতই করতে চান Nurjahan Alim. Tabina Shabnam, Independent News, Dhaka.